আজকের ভিডিওটা হলো আমাদের যে শক্তি সরি তুতের সংকেত কি, তুতের সংকেত লেখো, তুতের সংকেত কাকে বলে, তুতের সংকেত বলতে কি বোঝো। তুতের একটা সংকেত আছে, ওটা চিহ্ন বা কয়েকটা শব্দের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয় তুতের সংকেতগুলা। সংকেত কিন্তু অনেকগুলো, অনেক কিছুরই সংকেত আছে, যেমন পানির সংকেত, লবণের সংকেত, চিনির সংকেত, বিভিন্ন কিছুর সংকেত থাকে, একটা একটা নাম থাকে যেটাকে সংকেত বলা হয়, ওটার মাধ্যমে চিনি বোঝানো হয় বা লবণ বোঝানো হয়। তো আজকে দেখাই দিব যে তুতের সংকেতটা কি বা তুতের সংকেত লেখো, এই দুইভাবেই বেশি প্রশ্ন করবে। তো এইভাবে নাও করতে পারে যে তুতের সংকেত কাকে বলে, তুতের সংকেত বলতে কি বোঝো, এইভাবে করে নিলে ওই অ্যান্সারটা করতে পারবে। তুতের সংকেত সম্পর্কে যত প্রশ্নই করবে তোমরা ওই অ্যান্সারটা করতে পারবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমরা এটা চার থেকে পাঁচশো স্টুডেন্ট, এটা কিন্তু চার থেকে পাঁচ হাজার, চার থেকে পাঁচ হাজার স্টুডেন্ট এটা একবার আমি ভিডিও আপলোড করছিলাম, ওটা তোমরা এক বছরের মধ্যে দেখছিলে। তার জন্য বললাম যে এটা আরো ভালোভাবে তোমাদের মাঝে বুঝিয়ে দিই, যেন তোমরা এটা অ্যান্সার করতে পারো, ভালোভাবে অ্যান্সার করতে পারো। তো আমরা ক্লাসে যেভাবে শিখছি ওইভাবেই তো কিন্তু তোমাদের মাঝে শেখাই দিচ্ছি। তো আমি যেভাবে শিখছি, আমি বর্তমানে এখন কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছি। তো আমরা এগুলা শিখেছি নাইন এবং টেনে থাকতে। তো যখন আমরা নাইন টেনে ছিলাম তখনই আমাদেরকে এগুলো শেখানো হয়েছিল। এবং তোমাদের মাঝে আমি কি করি, তোমাদের মাঝে আমি সঠিক অ্যান্সারগুলো তুলে ধরি, যেন তোমরা সঠিক অ্যান্সারগুলো ই অ্যান্সার শিখে পরীক্ষায় যেন সঠিক অ্যান্সার করতে পারো। তো এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এই ইউটিউবে টিকে থাকতে পারবো না। তোমাদের মাধ্যমেই ই তোমাদের মাধ্যমেই আমি ইউটিউবে প্রায় একশো কে সাবস্ক্রাইবের কাছাকাছি চলে গিয়েছি। তোমরা সাপোর্ট করছো বলেই, তোমরা সাপোর্ট করতেছো বলেই আমি তোমাদের মাঝে এখনো আছি। তাই তোমাদেরকে অবশ্যই সাপোর্ট যদি না করো তাহলে আমাকে হয়তো বা ইউটিউবিং ছেড়ে দিতে হবে। আর তোমরা সাপোর্ট করলে আমাকে ইউটিউবে অবশ্যই তোমরা যদি সাপোর্ট করো আমাকে, আমি থাকবো ইনশাআল্লাহ। তো আচ্ছা, শুধু তুতের সঙ্গে কি তুতের সঙ্গে বলতে কি তুতের সঙ্গে এর একটা উত্তর আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করে দিবে। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা রাখে, তোমাদের কোনটা সুবিধা কোনটা অসুবিধা সেটা কমেন্ট বক্সে বলে গেলে আমি ওটা সংশোধন করার চেষ্টা করি। এবং তোমাদের কোন প্রশ্নের সমস্যা ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে যারা ইসলাম ধর্মের রয়েছে। তোমরা কমেন্ট বক্সেও বলতে পারো বা মনে মনে উত্তরটা নিয়ে নিতে পারো। বরং আমি যদি কমেন্ট বক্সে বলতে বলি অনেকেই বলবো যে কমেন্টের জন্য আমি বলতেছি, তো তার জন্য মনে মনে নিয়ে নেবে, এটাই বেটার হবে, মনে মনেই নিতে হবে। তো এখানে দেখানোর মতো কিছু নাই। তো তুতের সংকেতটা দেখে নেওয়া যাক। তো তুতের সংকেত হলো C U S O four five H two O. তো এগুলার মাধ্যমে কি বোঝানো হয়েছে সেটা তো আমি আর আজকে বলে দিতে পারলাম না, তো উত্তরটা শুধু দেখাই দিলাম যে এভাবে যদি তোমরা পরীক্ষায় অ্যান্সারটা লিখে দাও তাহলে হয়ে যাবে। কারণ আমি এটার সঙ্গে সম্পূর্ণ নামটা আমি আমার নিজের জানা নাই, আমার শুধু যে সংক্ষেপে যে নামটা আছে এটাই।
তুতের সংকেত C U S O four five H two O. তো আমার কিন্তু সম্পূর্ণ নাম যদি বলতে বলো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, আমি ওটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওটা আমার নিজেই জানা নাই, ওটা আমার নিজেকে জানতে হবে এবং তোমাদের জন্য উত্তর তৈরি করতে হবে। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই ওই সম্পর্কে জানার চেষ্টা করবো, ওই সম্পর্কে তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করে দেবো। আমার কিন্তু সব প্রশ্ন জানা নাই, তোমাদের মাঝে যতগুলো প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি তো এক আমার অনেকটি জানা নাই, কিন্তু আমি তোমাদের জন্য সঠিক উত্তর এনে দিই। যে যে কোনো জায়গায় হয় ওই জায়গায় থেকে আমি এনে দিই, যে কোনো জায়গায় উত্তরটা আছে ওই উত্তরটা আমি সঠিক অ্যান্সারটা তোমাদের মাঝে উপস্থাপন করি। আজকের প্রশ্ন এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে আমাকে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন করবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।